সম্মানিত প্রিয় সুধী, এখানে আল্লাহ তাআলা যখন কসম কেটেছেন, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা একটি সিম্বল ব্যবহার করেছেন, একটি প্রতীক ব্যবহার করেছেন। প্রতীকটা কি? ওয়াও, অ্যারাবিক লেটার ওয়াও ব্যবহার করেছেন আল্লাহ তাআলা। এটি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যত যত জায়গায় কসম কেটেছেন তত জায়গায় ওয়াও ব্যবহার করেছেন। বলুন সুবহানাল্লাহ। এখানে রব্বুল আলামিন সময়ের কসম কেটেছেন, তিনি বললেন ওয়াল আসর, আমার বান্দারা শোনো শোনো, আমি সময়ের কসম কেটেছি, এটি বড় সংকীর্ণ, এই সময় খুবই সংকীর্ণ, এ সময়কে বেশি পাবে না রে বান্দা। আবার রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আসমানের কসম কেটেছেন, সেখানে বলেছেন ওয়াসসামা, জমিনের কসম কেটেছেন, সেখানেও বলেছেন ওয়াল আরদ। আবার রব্বুল আলামিন তিন ফলের কসম কেটেছেন, সেখানেও বলেছেন ওয়াত্তিন। রব্বুল আলামিন জাইতুনের কসম কেটেছেন, সেখানে বলেছেন ওয়াজ জাইতুন। রব্বুল আলামিন পবিত্র শহরের কসম কেটেছেন, সেখানেও বলেছেন ওয়াহাদাল বালাদিল আমিন। আবার সব ফজরের সময়ের কসম কেটেছেন, সেখানেও বলেছেন ওয়াল ফাজর। তার মানে কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন যত যত জায়গায় কসম কেটেছেন, সমস্ত কসমের মধ্যে রব্বুল আলামিন প্রতীক হিসেবে ওয়াওকে ব্যবহার করেছেন। বুঝতে পেরেছেন? সমস্ত জায়গায় ওয়াওকে ব্যবহার করেছেন।